নিহাত, এত সুন্দর জায়গায় ঘুরতে এসেছো, সেলফি নিবে না? পারামনগরে ঘুরতে এসেছো, আসো তাহলে সেলফি তুলে দিই। সোজা হয়ে দাঁড়াও, এখানে আসো, ভাইয়ের সাথে একসাথে দাঁড়াও। হ্যাঁ সোজা হয়ে দাঁড়াও, ওরকম বাঁকা হয়ে দাঁড়িয়েছো কেন? নিহাত তুমিও সোজা হয়ে দাঁড়াও, এরকম বাঁকা হয়ে দাঁড়িয়েছো কেন? সোজা হও, দুই ভাই সোজা হও। এই ছবি তুলছি, সোজা সোজা। এ মা, আবার উপ্ত হয়ে আছো। জিসান সোজা হও। নিহাত সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ এ মা, এরকম উপ্ত হয়ে কি কেউ ছবি তুলে নাকি? সোজা হও। দুই ভাই মিলে উপ্ত হয়ে আছে, এটা কোনো পোষ হলো? সোজা হয়ে দাঁড়াও। এ মা, দূর বাবা, আমি তোদের ছবি তুলতে পারবো না। নে নে তোদের মোবাইল তোরা নে।
তুমি কোথায় আসছো? কোথায় ঘুরতে আসছো? সোনারগাঁও ঘুরতে আসছো? তাই? এই বাড়িতে কিন্তু ভূত আছে, দেখো। এটা কিন্তু তেরো নাম্বার রোড। জিসান, তোমাকে কিন্তু ভূতে খেয়ে ফেলবে। চলে আসো। তুমি কি ভিতরে যেতে চাও? তাহলে ভিতরে যাও তো দেখি ভূত আছে কিনা। চলো যেয়ে দেখি, চলো। হ্যাঁ ঢুকো ঢুকো, আন্টি আসতেছি, যাও দেখি তো, যাও যাও। এই জিসান, ভূত আছে এখানে। জিসান এখান দিয়ে যাও তো দেখি। ও মাই গড, জিসান এখানে কিন্তু ভূত আছে দেখো। ও মাই গড, ভিতরে চলো দেখি, ভিতরে চলো, ভিতরে চলো দেখি, চলো ভিতরে চলো। ভয় পেয়েছো? এটা কোনো ভূতের বাড়ি না, এটা হচ্ছে রাজার বাড়ি। হ্যাঁ চলো চলো, আমরা বের হয়ে যাই। আমি চিকেন ফ্রাই।
কি ব্যাপার, কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার, তুমি আর জিসান এইভাবে ডান্স করছো কেন? এটা কোনো ডান্স হলো?
ওই দেখো চিকেনটাও ডান্স করছে।
হে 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 হে, আমি চিকেন ফ্রাই নাচ করে যাই, ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক।
ও তাই তোমরা এইভাবে ডান্স করছো ওই চিকেনটার মতো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সুপার সুপার সুপার, দারুণ।
হে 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 হে, আমি চিকেন ফ্রাই নাচ করে যাই, ডিক চিক ডিক চিক ডিক চিক ডিক চিক।